Break, break.
মন মেতেছে আনন্দ লগনে, সূর্য ভোরে শঙ্খ বদনে, শিল্প শিল্পীর মেলবন্ধনে, সত্য রূপেণ মাটির টানে। এসো মাগো কাশফুল বনে, এসো মাগো মাটির টানে, এসো মাগো কাশফুল বনে, এসো মাগো মাটির টানে।
এসো মাগো বিশ্বপানে সর্বমঙ্গলা ধন ধান্যে, এসো মাগো বিশ্বপানে সর্বমঙ্গল ধন ধান্যে, পাহাড় জঙ্গল বন অরণ্যে, শিউলি সন্ধ্যায় চন্দ্রভুবনে।
বন্দ্যোপাধ্যায় আসছেন আমাদের পুজো উদ্বোধন করতে। আমাদের মহারাজ, ইস্ট বেঙ্গলের কর্মকর্তা দেবব্রত সরকার, অজিত ব্যানার্জি
তুমি মাগো মঙ্গলা, তুমি মাগো মঙ্গলা, তুমি মাগো মঙ্গলা, তুমি মাগো মঙ্গলা।
আস্তে আস্তে এগিয়ে আসছেন। বাংলা তথা ভারতের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এসো মাগো কাশফুল বনে, এসো মাগো মাটির টানে, এসো মাগো কাশফুল বনে, এসো মাগো মাটির টানে।
আপনারা ওনাকে স্বাগত জানান, ওনাকে স্বাগত জানান। উদ্বোধন করবেন দিদি এবং মহারাজ, আমাদের দিলীপ মহারাজ এবং মমতা বন্দ্যোপাধ্যায় এখানে এসে উপস্থিত হয়েছে। উদ্বোধন হয়ে গেল। উদ্বোধন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
পাখা বন্ধ করো না,
এই পাখাটা সরা, পাখাটা
বন্ধ করে দে,
দাদা দাদা
সুরঞ্জন
শেষদা।
শেষদা।
মহারাজেরটাতে মহারাজেরটা দিয়ে
আচ্ছা, এখন আমি এই শারদ উৎসবে আমাদের দিলীপ মহারাজ উপস্থিত হয়েছেন, ওনাকে আমি দু একটি কথা বলার জন্য অনুরোধ করছি।
ছোটটা আমারটা। ঠিক আছে, আরো আছে। হ্যাঁ ঠিক আছে, এটা গামছা ঘরে পাঠিয়ে দিই।
আচ্ছা
এইটা আমাকে দিয়ে দিন, এটা মহারাজকে দিয়ে দিন।
দাদা এদিকে মহারাজ, এটা একটা দিদি, দিদি এটা তুই
আমার একটা এরকম আছে, আমার একটা নিতু দাও,
হ্যাঁ শান্তিনিকেতন।
হ্যাঁ নিতু দাও, ধানের ছড়া,
না না,
এটা সবচেয়ে ভালো উপহার, সবাইকে আমি বলি।
কৌশিকদা দিদি আমাদের সব ব্যাপার, আমার চোখ অপারেশন করলো।
সব্যসাচীকে দে একটা,
দিদা
এই শিখে নিবি, ধর, এটা আমার খুব ফেভারিট।
এই এসো, এই দিদি আমাদের এই প্যান্ডেল করেছে ভাইরা, আমাদের বালুরঘাট, আমাদের পার্টি। বৌদি কোথায়? ওই যে ওই দিদি, এই আরে
ঠাকুরের সামনে শুধু মহারাজ বলবেন।
আচ্ছা, এখন আমি দিলীপ মহারাজকে একটু বলার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ আপনি সবার বলে দিন।
হ্যাঁ,
ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মঙ্গলা সর্বমঙ্গলম অবস্থিতে নমস্তস্যৈ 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 নমো নমঃ। সকলের কল্যাণ হোক, সকলের শান্তি হোক, সকলের আনন্দ হোক। ওম শান্তি। মা সকলকে আশীর্বাদ করুন। মা মমতা সকলকে ভালোবাসছেন, সকলকে আশীর্বাদ করুন।
এই আপনি এসছেন, এই আমারটা কোথায়?
প্রথম বেরালো,
এই যে
প্রথম বেরালো।
ভারত সেবাশ্রম সংঘের স্বামীজি আজকে স্নেহাশিস মহারাজ, তিনি যে আজকে এখানে এসছেন, দিলীপ মহারাজ অনেকদিন বাদে বেরোলেন, এটা কিন্তু আমাদের পাড়ার বড় পাওনা। এবং উনি সবসময় থাকেন, প্রতি বছরই ওনার সাথে দেখা হয়। নিতুদা সহ দাদারা সবাই অবশ্যই ক্লাবের মেম্বার, আমি আর সবার নাম বলছি না, সবাই পরিচিত পাড়ার লোক। কাজেই শিল্পীকে আমি ধন্যবাদ জানাবো। বালুরঘাটের আমার এক ভাই এবং কাউন্সিলর বোন, এই যে আইডিয়াটা দেখছেন, পুরো এরা পাতার কাজ করেছে, প্যান্ডেলটা পুরো অশ্বত্থ পাতা, বট পাতা, এই সমস্ত জিনিস দিয়ে দেখুন কত সূক্ষ্ম সূক্ষ্ম কাজ। অথচ কি সুন্দর এইটুকু জায়গার মধ্যে জায়গার অভাব আছে।
কাঠ প্রদান
হ্যাঁ, আমি আগের বার ওদের একটা আইডিয়া দিয়েছিলাম, সেই আইডিয়াটা ফলো করেছে। যাই হোক, কিন্তু খুব ভালো হয়েছে, খুবই সুন্দর কাজ হয়েছে। বর্ষায় এটা কোনো প্রবলেম হবে না তো ভিজে গেলে?
না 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 না
আর ওরা তো 4 দিন থাকবেই নাকি পুজোর সময় এখানে
হ্যাঁ
প্রসেসিং, এটা
প্রসেসিং ঠিক আছে, খুব হ্যাঁ সেটা তো করতেই হবে, তারা তো শুকিয়ে ওটা ঝরঝরে হয়ে যাবে। সুতরাং দারুণ প্যান্ডেল হয়েছে, মানে আইডিয়া is very good. এবং আমার ঘরে ধানের ছড়া আছে বলে আমি রোজ ধানের ছড়াকে প্রণাম করি, কারণ আমি মনে করি ধান্য দেবতা। বাংলা হচ্ছে ধন ধান্যে পুষ্টি করা, ওই ধনধান্যটা মিলিয়েই নবান্ন করেছিলাম। নবান্ন মানেও নতুন ধান। এবং ছোটবেলা থেকে আমি ধান দেখে আসি, আমি ধান পুঁততেও পারি, ধান কাটতেও পারি। বল দাদা, আমরা ধান পুঁততাম আর ধান কাটতাম পুজোর সময় গিয়ে, এই পরীক্ষার পরে গিয়ে। সুতরাং আমি এটা সবচেয়ে বেশি খুশি হয়েছি। কিন্তু আমি এটা রেখে দেবো একটা কুলুঙ্গিতে, আর একটা কুলুঙ্গিতেও কাজলি তুমি রেখে দেবে। একটা কুলুঙ্গিতে আমার ধানের ছড়াটা থাকবে, আর একটা কুলুঙ্গিতে তোমারটা থাকবে, রেখে দাও। তার কারণ হচ্ছে কুলুঙ্গিগুলো করাই হয়েছে এগুলো গ্রামে বলে। আর একটা পেরেক, ওই তো পেরেক আছে মনে হয়, দেখে নিন তো, না থাকলে হ্যাঁ করো, শিল্পী ভাই করবে। এবং আপনারা বালুরঘাট থেকে অত দূর থেকে এসে কলকাতাকে মুগ্ধ করেছেন, কলকাতাকে এত সুন্দর ক্রিয়েটিভিটি দিয়েছেন। আপনাদের সকলের কাছে, আমার পাড়া প্রতিবেশী সকলের পক্ষ থেকে, বাংলার পক্ষ থেকে খুব খুব
দিদি এই বাচ্চা ছেলেটা ও ঠাকুর করেছে, যে সিরিজ পালে ভাই, ও ঠাকুর করে দিদি, খুব ভালো ছিল, আমাদের পার্টির ছেলে, পুরো একদম মিছিল মিটিং করে।
সব্যসাচী আসছে। তারপরে এইটুকু ছেলে দেখুন ঠাকুর তৈরি করেছে, ফুটুয়াপাড়া, ফুটুয়াপাড়া আমাদের খুব বিখ্যাত, কুমারটুলি যেমন বিখ্যাত, কৃষ্ণনগরে যেমন ঠাকুর তৈরি হয় সব জায়গাতেই হয়। সব্যসাচীও এসছে শুধু একেবারে ওখান থেকে।
ও দাদা পদ্মশ্রীও পেয়েছে, ও দাদা পুরস্কার পেয়েছে, রাষ্ট্রপতি পুরস্কার।
হ্যাঁ সে তো পাবে, সে ঠিক আছে, এখানে এরা পেয়েছে অনেক আগেও, এবং দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে, বিউটিফুল হয়েছে। ঝাড়বাতিটাও ভালো, কিন্তু
তৈরি করা গোটাটা হাতে তৈরি করা,
বলছে এটা হাতে তৈরি করা ঝাড়বাতি, এভারগ্রিনের বিখ্যাত, তাই না? সুব্রত গুপ্তের করেছে। এটা বলছে হাতে তৈরি কি করে করেছে, থার্মোকল দিয়ে,
সব নিজেরা একটা একটা করে পার্ট করে তৈরি করে। না না, থার্মোকল না, সম্পূর্ণ প্লাই, প্লাই, প্লাই।
প্লাইয়ের। বিউটিফুল, এক্সেলেন্ট। এই কাজগুলো শিখলেন কোত্থেকে?
আমি আমার 41 বছরের মধ্যে
এইটা করে বালুরঘাটে কোথায় থাকেন?
এই বিজনেসে বালুরঘাটে আমাদের একদম পোলপাড়ে, আমাদের 6 নম্বর ওয়ার্ডে আমাদের
আচ্ছা, ওই সার্কিট হাউস টার্কিট হাউসের পাশে পাশে, আচ্ছা পাশে ওই রাস্তাটা সার্কিট হাউসের মেন রাস্তা, মেন রাস্তায় মিষ্টি দোকান আছে সেখানে আছে, খুব ভালো ভালো লাগছে।
সার্কিট হাউসের পরে মেইন রাস্তায়।
এবং সবাইকে বলবেন আমার মিষ্টি খেতে। আমি এখানে যারা উপস্থিত হয়েছে প্রত্যেকেই বিভিন্ন জন বুদ্ধিজন মেধার অধিকারী, সকলকে আমি আমার অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। আর গণসাহেবের শরীর খারাপ, তাই নিয়ে কি এখানে ভাষণ দিলেন? তাহলে আমার হয়ে গেছে। এখন মহারাজকে ভালো করে বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করো। না, সেটা হবে না, ওনাকে বেশিক্ষণ আটকাবে না। তুমি নিয়ে এসছো তো, ভালো করে সুন্দর করে পৌঁছে দেবে, যাতে মহারাজের কোনো অসুবিধে না হয়।
কিন্তু এদিকে একটা তাকিয়ে ওরা একটা ছবি তুলে ঠাকুর সঙ্গে।
না না, সবুজ দাঁড়া না, দাঁড়িয়ে কাজেরই ছবি তুলতে ওস্তাদ।
এবার পরের বছর এটা ইয়ে হবে, কভার হবে।
আমি কিন্তু মাকে দেখছি, তোমাকে দেখছি না। না না, খুব ভালো হয়েছে।
তুমি মা মুক্তি, তুমি মা স্বস্তি, তুমি মা সর্বঙ্গ স্বাহা। তুমি মা মুক্তি, তুমি মা স্বস্তি, তুমি মা সর্বঙ্গ স্বাহা। স্বাহা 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 স্বাহা। তুমি মা শক্তি, তুমি মা ভক্তি, স্বাহা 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 স্বাহা। তুমি মা শক্তি, তুমি মা ভক্তি, তুমি মা সর্বস্বাহা। এই বিশ্বের চন্দ্র সূর্য আর গ্রহ তারায়, তুমি মা ঐক্য স্বাহা, তুমি মা শত্রু বিনাশিনী। এই বিশ্বের চন্দ্র সূর্য আর গ্রহ তারায়, তুমি মা ঐক্য স্বাহা, তুমি মা শত্রু বিনাশিনী। দাও মা শান্তির ছোঁয়া, ভেদা ভেদ মানি না, মানবের প্রাণ স্বাহা, নর নারী সব স্বাহা, সর্ব সমাজ স্বাহা, ॐ स्वाहा ॐ स्वाहा ॐ सर्व स्वाहा। ॐ शान्ति ॐ स्वस्ति ॐ शक्ति ॐ भक्ति ॐ मुक्ति स्वाहा। ॐ स्वाहा ॐ स्वाहा ॐ सर्वङ्ग स्वाहा। ॐ शक्ति ॐ भक्ति ॐ मुक्ति स्वाहा। ॐ स्वाहा ॐ स्वाहा ॐ सर्वङ्ग स्वाहा।